আসেন আজকে তওবা করবেন। হ্যাঁ, দুটা কাম করতে পারবেন, তিনটা কাম মনের থেকে আজকে তওবা করা পারবেন? কে কে পারবেন? হ্যাঁ, মনের থেকে বিলকুল। তাহলে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। মনের থেকে বলেন, নামান রব্বে কাবার কসম, মসজিদে বসে বলতেছি, যদি মনের থেকে কইরা থাকেন তো আপনি নিষ্পাপ এই মুহূর্তে। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, কোনো গুনাহ আপনার নাই। কালকের থেকে হিম্মত করেন যে কালকের থেকে নামাজ ছাড়বো না, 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 নামাজ আর কোনোদিন। একটা কথা বুঝানোর জন্য বলতেছি, এই উম্মতের জন্য আল্লাহ সহজ করছেন, নাহলে হুজুররা প্রমাণ দিতে পারবে না। কোন উম্মতের জন্য নামাজ ছিল এটা প্রমাণ দিতে পারবে। কেননা ফজরের নামাজ প্রথম কে পড়ছে জানেন? ফজরের নামাজ প্রথম পড়ছে আদম আলাইহিস সালাম। কে? কে প্রথম উনি পড়ছে? কেন উনি রাত্রে দুনিয়াতে নামছে, নাইমেই দেখে অন্ধকার আর অন্ধকার, দুনিয়ার অন্ধকার ওনার দিল ছায়া গেছে। যখন সুবে সাদেক হয়েছে, আলো বাহির হইতে শুরু করছে, উনি ভাবছে এরকম অন্ধকারের ভিতরেই বুঝি থাকতে হবে জীবনভর। যখন সুবে সাদেক দেখছেন আলো হইতে শুরু করছে, তো খুশিতে দুই রাকাত নামাজ পড়ছেন, ওইটাই ফজর নামাজ। ওটাকে আল্লাহ দুই জিনিস বানায়া দিছেন, একটা হলো ফজরের নামাজ জান্নাতের টিকিট। কি জান্নাতের? ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা, সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। আর দ্বিতীয় যে ফজরের নামাজ পড়বে সে আদম আলাইহিস সালামের সওয়াব পাবে। জোহরের নামাজ প্রথম পড়ছে ইব্রাহিম আলাইহিস সালাম, আসরের নামাজ প্রথম পড়ছে ইউনুস আলাইহিস সালাম, মাগরিবের নামাজ প্রথম পড়ছে দাউদ আলাইহিস সালাম, এশারের নামাজ আমাদেরকে আল্লাহ গিফট দিছেন, গিফট।
কয়, টানা চারি বেলা তো কথা হইল, চারি বেলা না, ফজর, জোহর, আসর, মাগরিব, এখন তো তুই ঘুমায়া যাবি, কথা তো আর হবে না। বিদায় গিফট দিলাম, চল দুইজনে কথা কয়ে ঘুমায়া যাই। যদি রাত্রে উঠেও যাস, উঠা যাওয়া বোঝেন কি? কি? মারা যাওয়া। যদি রাত্রে মারাও যাস, তো আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। কি বইলা? কি বইলা? একটা উদাহরণ দিলে বুঝবেন। মেহমান যদি অবেলা চলে আসে, মনে করেন জামাই অবেলা চলে আসলো, তো সবাই মন খারাপ করে, আরে অবেলা আইলো কি জন্য? কিন্তু যদি সে মোবাইলের যুগ, শ্বশুর শাশুড়িরে ফোন করে আসছে, তো শ্বশুর শাশুড়ি আইসা বলে, তোরা অবেলা অবেলা বলস কেন? সকাল থেকে তো আমাগরে ফোন দিয়েই আসছে। কি দিয়া? সব সমস্যার সমাধান না সমাধান না? হ্যাঁ, এশারের নামাজ আল্লাহ আমাদেরকে গিফট দিছেন যে মাগরিব পড়ছত, ঘুমায় তো যাবি, আর সকাল পর্যন্ত তো কথা হবে না, চল শেষমেশ কথা বলেই ঘুমা। রাত্রে যদি মৌত হয়ে যায়, তো আমি যেন বলতে পারি আমার সাথে কথা বলে আসছে। আর যদি সকালে উঠায় দেই, তো সারা রাত্রের এবাদত তোর আমলনামায় লেখায়া দিব। ফজর নামাজে যদি চলে আসলি, উঠলি আর চলে আসলি, সারা রাত্রের এবাদত লেখায় দিব। এটা এক রেওয়ায়ত। আরেক রেওয়ায়তে আছে মুসা আলাইহিস সালাম এশারের নামাজ পড়ছেন। আল্লাহ পাঁচ নবীর পাঁচ নামাজ আমাদেরকে দিছেন, কিন্তু পাঁচ পড়লে কি হবে? সওয়াব দিবে কত? হ্যাঁ, কত? আরে বলেন না। এটা একা পড়লে, জামাতে পড়লে প্রত্যেক ওয়াক্তে 270 ওয়াক্তের সওয়াব দিবে, অথবা 250 ওয়াক্তের সওয়াব দিবে। এক রেওয়ায়তে আছে 25 গুণ, এক রেওয়ায়তে আছে 27 গুণ। তো যেটা বুঝাইতেছিলাম, এই উম্মতের জন্য সব উম্মতের নামাজ ছিল, কিন্তু ইমাম ছিল না। নিজেরটা নিজে পড়তে হইতো, সহি পড়তে হইতো। কিন্তু বন্ধুর উম্মতকে আল্লাহ অপশন দিছেন, অপশন, সুযোগ দিছেন। কয় কিচ্ছু পারি না, কয় কিচ্ছু পারতে হবে না, ইমাম আমরা নির্ধারণ করে দিলাম, ইমামের পড়াই তোমার পড়া হয়ে যাবে।